আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি নিউ ইয়র্ক থেকে। আমেরিকা ভীষণ স্বাধীন একটা রাষ্ট্র এবং এখানে মানুষের স্বাধীনতা রক্ষার জন্য বদ্ধপরিকর। আমেরিকা বাহির থেকে এই দেশকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের ধারণা পোষণ করি যে আমেরিকায় মানুষ অনেক কিছু করতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে, এ করতে পারে, সে করতে পারে। কিন্তু আসলে আমেরিকায় মানুষ কি যা ইচ্ছে তাই করতে পারে? আমেরিকায় মানুষ কি করতে পারে, কি করতে পারে না, সেসব নিয়ে আজকে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং আজকে যেহেতু সানডে, তাই আমেরিকার সবচেয়ে বিখ্যাত নিউ ইয়র্কে ম্যানহাটন শহরের কিছুটা অংশ আপনাদেরকে ড্রাইভ করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। এবং শুরু থেকে শেষ পর্যন্ত কয়বার আপনারা গাড়ির হর্ন শুনেছেন এটা কমেন্ট করে জানাবেন।
একে বলে স্বাধীনতা এবং উদারনীতি। দেখুন, আমেরিকায় বাসার সামনে বাংলাদেশি ফ্ল্যাগ উঠছে। যদি এমন হতো যে বাংলাদেশি ফ্ল্যাগের উপরে আমেরিকান ফ্ল্যাগ আছে তাও হতো, কিন্তু কোনো কিছু নেই, শুধু বাংলাদেশি ফ্ল্যাগ। তবুও দেশদ্রোহিতার কোনো অভিযোগ নেই। এটা বাংলাদেশির বাসা। মোটামুটি এদিকে বাংলাদেশি, দেখুন বাতাস হলে একটু ভালো বোঝা যেত, তাতেও কোনো সমস্যা নেই যে শুধুমাত্র বাংলাদেশি ফ্ল্যাগ। তবুও।
বাংলাদেশের মানুষ পিটার হার্স এই নামটা কখনো ভুলবে বলে মনে হয় না, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন তো কখনো ভুলবেই না। আচ্ছা, এই যে বাম পাশে যে অ্যানিমেলগুলো দেখতে পাচ্ছেন, সামনে আরও দেখবেন, এগুলো বিয়ার, তারপরে গোরেলা, বিভিন্ন ধরনের অ্যানিমেল দিয়ে রাখছে। আজকে এগুলো সব শিল্পকর্মগুলো এখানে বসালো, এর আগে অন্য ধরনের শিল্পকর্ম ছিল। যাই হোক, এগুলোর জন্য এই অ্যাভিনিউটাতে, মানে এই স্ট্রিটটাতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে। যাই হোক, একজন রাষ্ট্রদূত যখন কোনো দেশে কর্মরত থাকে তখন সে দেশে তার নিজের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য তার নিজের দেশের পতাকা গাড়িতে বহন করে, এটাই সচরাচর হয়। কিন্তু পিটার হার্সের ক্ষেত্রে তার গাড়ি থেকে তার দেশের পতাকাকে খুলে নেওয়া হয়েছিল, বহন করতে দেওয়া হয়নি। এটা নিয়ে অনেক কিছু হয়েছিল, আমরা জানি, আমরা পেছনের দিকটা না যাই। আচ্ছা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা স্টেশন, গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল। এটা আমেরিকার খুবই আইকনিক একটা স্থাপনা। আমি পরে এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও করবো, আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। এবং আমার সামনে এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে হায়াত লেখা, এটা একটা হোটেল। আমাদের পলাতক শেখ হাসিনা যখন জাতিসংঘ অধিবেশনে আসতো তখন এই হোটেলে বেশিরভাগ সময় থাকতো, কারণ এখান থেকে জাতিসংঘের ভবনটা খুবই কাছে। আমি বাংলাদেশিদের কথা বারবার বলছি কেন? কারণ আমার ভিউয়াররা অধিকাংশই বাংলাদেশি কিংবা বাংলা ভাষাভাষী। কিন্তু বাংলাদেশি ছাড়াও অন্য দেশের মানুষরা যখন, আচ্ছা আমি যেই অ্যাভিনিউর উপর দিয়ে যাচ্ছি, যে স্ট্রিটটা, এটা হলো পার্ক অ্যাভিনিউ। দুপাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো পৃথিবীর যত বড় বড় কোম্পানি আছে তাদের অধিকাংশই কর্পোরেট অফিস এখানে। কোলগেট থেকে শুরু করে ফেরারি, তারপরে বার্সেলোনার অফিসে এখানে টু সিক্সটি পার্ক অ্যাভিনিউ, আমি মাত্র সেরে আসলাম। যা হোক, আম, অন্য দেশের মানুষরা যারা এখানে থাকে তারাও তাদের গাড়িতে ভেতরে কিংবা বাহিরে তাদের নিজের দেশের পতাকা বহন করে। আচ্ছা দেখুন তো, এই বিল্ডিংগুলোতে যারা জব করে, একবার চিন্তা করুন যখন তাদের ক্লান্তি লাগে উইন্ডো দিয়ে যখন নিচের দিকে তাকায় কত সুন্দর লাগে। এখানে পরিবেশটা খুবই ইকো ফ্রেন্ডলি তো বটেই, এবং এই অ্যাভিনিউটা খুবই এক্সপেন্সিভ একটা অ্যাভিনিউ। এখন যে জায়গা দিয়ে আমি যাচ্ছি দুই পাশে এগুলো সবই অফিস বিল্ডিং, কিন্তু এখান থেকে আর কিছুটা উপরের দিকে গেলে, মানে এখন মানে সিক্সটি স্ট্রিটের উপর থেকে এই সামনে যতগুলো বিল্ডিং যত দূর যাবে এগুলো সব রেসিডেন্সিয়াল, এবং এইটা মূলত একরকম মিলিনিয়ারদের র বলা হয়, মিলেনিয়ান I mean sorry মিলিনিয়ারদের র। আমি মিলিনিয়ার না তো, যার কারণে আমার মুখে মিলিনিয়ার আসতে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, মজা করছিলাম। সামনের দিকে যে এখন যে লাল ব্রিকের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো রেসিডেন্সিয়াল বিল্ডিং, এবং এটা খুবই ধনী মানুষজন বসবাস করে এখানে। এবং এই রাস্তাকে যত্ন করার জন্য প্রচুর টাকা প্রচুর টাকা স্পেন্ড করে এখানে। হবারই কথা, কারণ ট্যাক্স দেয় তারা প্রচুর, তাদের বাসার সামনে ভালো এনভায়রনমেন্ট থাকবে সেটাই তারা চাইবে। এবং এখানে যেটা বলছিলাম অ্যাস্টন মার্টিন, ফেরারি, বিভিন্ন গাড়ির শোরুম আছে এখানে। আমেরিকায় লিকার, ওয়াইন, স্পিরিট, অ্যালকোহল যে নামে ডাকুন না কেন, এটা খুবই সহজলভ্য একটা জিনিস। হ্যাঁ, এটা সত্য কথা, এটা অনেক সহজলভ্য একটা জিনিস এবং এটা অনেক ক্ষেত্রে পানির চেয়েও সহজলভ্য জিনিস। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাম সহ দেখাচ্ছি আমি স্টোরে গিয়ে। কিন্তু এগুলো খোলা বাটল নিয়ে আপনি রাস্তায় ঘুরতে পারবেন না, রাস্তায় ওপেন করে খাওয়া তো দূরের কথা, আপনি রাস্তায় এগুলো নিয়ে বেরোতে পারবেন না। অনেক সময় পুলিশ তাদেরকে ধরে ধরে টিকিট দেয় বা ফাইন করে আর কি, হোয়াটএভার যেটাই হোক না কেন। আপনাকে নির্দিষ্ট কোনো একটা জায়গায় বসে সেটা ড্রিঙ্ক করতে হবে, আপনি সব জায়গায় সেটা করতে পারবেন না। দেখুন এখানে বাড লাইট এই বিয়ারটা খুব বেশি চলে। বাড লাইটের দাম হলো eight dollar ninety nine cent, ছয়টা আছে এখানে, মানে প্রত্যেকটা দাম পড়ছে দেড় ডলার করে। এটা খায় কিভাবে? রাস্তায় হাঁটতে হাঁটতে যদি তারা খায়, এটা একটা মলাটে ব্যাগের মধ্যে ঢুকায় নিয়ে তারপর এভাবে ধরে খায় যেন পুলিশ দেখতে না পারে। যদিও এটা আইন সিদ্ধ নয়, পুলিশ তারপরেও টিকিট দেয়। আচ্ছা আরেকটা কথা, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে এখানে বিয়ারের দাম পানির চেয়েও কম। আমি একটু দেখাই আপনাদেরকে, পানির জায়গাতে নিয়ে যাই চলুন। এই সেকশনটা সোডা আর ওয়াটারের সেকশন। দেখুন এখানে কোকা কোলা আছে, কোকা কোলা যেটার দাম হচ্ছে টু ডলার, তার উপর আবার চল্লিশ পার্সেন্ট ছাড় আছে, তারপরে টু ডলার, এবং যেটা আপনার বিয়ারের চেয়েও বেশি পড়ে যাচ্ছে, বিয়ারের দামই কম। এবং দেখুন এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় পোল্যান্ড স্প্রিং ওয়াটার, এই যে এটা, এই ওয়াটারটার দামও দেখুন আপনার দুটা কিনলে ফাইভ ডলার দাম পড়বে, মানে আপনার বিয়ারের দাম ছিল দেড় ডলার, এটার দাম পড়ছে আড়াই ডলার, মানে পানির দামই এখানে বিয়ারের চেয়ে বেশি, মানে বিয়ার এখানে পানির চেয়েও সস্তায় পাওয়া যায়। আমেরিকার অভ্যন্তরে বিশেষ করে নিউ ইয়র্কে মানুষের স্বাধীনতা এবং অধিকার রক্ষায় কতটা বদ্ধপরিকর তার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে এখন দেখাবো, চলুন।
আমেরিকার অভ্যন্তরে সম অধিকার এবং স্বাধীনতার বিষয়ে একটা ছোট্ট ধারণা দিই। এই যে দেখুন লেখা আছে লিঙ্ক এনওয়াইসি, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন তো, এটা বহুমুখী ব্যবহারের একটা মেশিন। এই যে দেখুন উপরে ওয়াইফাই সাইন এবং এখানে ফ্রি কল করা যায় এবং যারা চোখে দেখতে পারে না তাদের জন্য অপশান আছে এবং এখানে চার্জ দেওয়া যায়। এবং এই মেশিনগুলো যাদের বাড়িঘর এখানে আছে, যারা তারা শুধু যে ওয়াইফাই ব্যবহার করবে, ফ্রি কল করবে তা না, রাস্তায় যারা থাকে কিংবা রাস্তায় যদি এমার্জেন্সি হয় তারাও যেন ব্যবহার করতে পারে সেজন্য। এবং এগুলো অনেক দেখা যায় রাস্তায় কোনায় কোনায় সিটির বিভিন্ন জায়গায়। দেখুন ট্রাকের পেছনে একটা, ওই জায়গায় একটা একটা মেশিন, এগুলো অনেক দেখা যায়।
দেখুন, আমার উদ্দেশ্য শুধুমাত্র আপনাদেরকে নিউ ইয়র্ক শহরের বিশেষ করে ম্যানহাটনটা ঘুরে দেখানো। আজকে আমি কিছুটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি এবং আরও একদিন সময় করে আবার আরেকটা অংশ আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখুন, নিউ ইয়র্ক কতটা বিখ্যাত একটা শহর, এটা আর বলার মনে হয় এক্সট্রা করে বলার কোনো কিছু থাকে না। আচ্ছা, আমি এখন টার্ন করছি ম্যাডিসন অ্যাভিনিউতে। বাম পাশে এটা হচ্ছে ম্যাডিসন অ্যাভিনিউ পার্ক, তার পাশেই হচ্ছে ম্যাডিসন স্কোয়ার গার্ডেন, যেখানে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন যুদ্ধ হয় একটা ফান্ড রেজের জন্য আমেরিকার একজন শিল্পী সেখানে একটা কনসার্ট করেছিলেন এবং সেই ফান্ড রেজিং এর টাকাটা বাংলাদেশে পাঠিয়েছিল। আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল করুন, এই যে আচ্ছা এই যে বিল্ডিংগুলো ডানে বামে দেখতে পাচ্ছেন তো, গ্লাসের যে বিল্ডিংগুলো এগুলো নতুন, কিন্তু এই যে ডান পাশে এখন যেটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলো কিন্তু অনেক বয়স এবং রাস্তাগুলো তো অনেক পরিষ্কার, সেটা নিঃসন্দেহে। কিন্তু সবচেয়ে বেশি মজার যে ব্যাপারটা, এইখানে রাস্তাগুলো কতটা সোজা একবার খেয়াল করেছেন? মানে একদম লাস্টের দিকে তাকান, দেখবেন যে মাঝে আর কোনো বিল্ডিং তো দূরের কথা, কোনো কিছু কল্পনা করা যায় না। রাস্তা যেখানে সেটা একদম স্ট্রেইট, একদম স্ট্রেইট, স্কেল দিয়ে খাতায় যেভাবে আমরা মার্জিন টানি ঠিক সেরকম একদম স্ট্রেইট রাস্তা। এবং শহরকে, নিউ ইয়র্ক শহরকে দেখার জন্য প্রতি বছর, বিশেষ করে ম্যানহাটনকে দেখার জন্য টুরিস্টরা তো যখন এই যে এই এই বিল্ডিংগুলো ব্র্যান্ড নিউ বিল্ডিং, আমি কিন্তু একটা রাস্তা দিয়ে ঘুরছি না, আমি বিভিন্ন রাস্তা দিয়ে ঘুরছি আপনাদেরকে দেখার জন্য। আমি শুধু আজকে শহরে ইস্ট সাইড ইস্ট সাইডটাকে আমি বেছে নিয়েছি, কারণ পুরো শহর একসঙ্গে ঘুরে দেখানো সম্ভব না। যখন টুরিস্টরা আসে তখন তাদের গন্তব্য থাকে এই ম্যানহাটন, কারণ যতগুলো টুরিস্ট স্পট, তারপরে যা কিছুই সব কিছুই ম্যানহাটন কেন্দ্রিক। এখানে বড় বড় কর্পোরেট অফিস, সব ধনী লোকদের কারবার এখানে। এছাড়াও যারা সাবার্ব এরিয়ার দিকে থাকে, গ্রামের দিকে থাকে, তারা আবার এদের চেয়েও বেশি ধনী এবং তাদের অনেকেরই বাড়িঘর শহরে আছে এবং শহরের যাদের বাড়িঘর আছে তাদেরও বাড়িঘর সাবার্বের দিকে, তারা অনেক লাক্সারি লাইফ নিয়ে ওইরকম নিরিবিলিভাবে বসবাস করতে পছন্দ করে, যাদের অনেকে এই শহরে এসে অফিস করে। আচ্ছা, এই যে বাম পাশে দেখছেন, যারা শহরে এসে অফিস করে আবার সোজা চলে যায় তাদের ইয়েতে। আচ্ছা, এই যে লাল যে মার্জিন দেওয়া ডান পাশের লেনটা দেখতে পাচ্ছেন, এটা শুধু বাস লেন। এই দিক দিয়ে যদি কেউ ড্রাইভ করে তাহলে বাসের ভেতরে ক্যামেরা আছে, পিকচার উঠিয়ে পাঠিয়ে দেয়। আমি পরপর দুদিন খেয়েছি। বাইডেনের সময়ে ছেলে ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে বা তৃতীয় লিঙ্গকে যে বৈধতা দিয়েছিল, যেটা সমাজের বিস্ফোরা হয়েছিল এবং এক ধরনের সমাজকে বিষাক্ত করছিল, প্রেসিডেন্ট ট্রাম্প এসে সেটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। মানে তারা চাইলেই আর এই জঘন্য কাজগুলো করতে পারবে না। তৃতীয় লিঙ্গ বলতে কোনো কিছু আর থাকবে না। যেটা আমেরিকাতে যদি কোনো কিছু হয় পশ্চিমা বিশ্বগুলোতে, সেটা আমাদের মতো বাংলাদেশের মতো কান্ট্রিগুলো থেকে শুরু করে সব জায়গাতে ভীষণভাবে প্রভাব পড়ে। যাই হোক, নিউ ইয়র্ক শহরটাকে আমার ভালো লাগে, মানে আমার শুধু না, ট্যুরিস্ট এবং সকলের ভালো লাগার প্রধান কারণ হচ্ছে এই শহরটা এত সুন্দর যে আপনি চাইলে এই শহরের অলিগলি, একদম পুরো শহর আপনি হেঁটে ঘুরতে পারবেন। চাইলে বাইসাইকেল নিয়ে ঘুরতে পারবেন, কারণ বাইসাইকেলের জন্য আলাদা লেন থাকে। গাড়ি নিয়ে ট্রেনে তো ঘুরতে পারবেনই। এবং আপনি যেখানে বসবাস করুন না কেন, আপনার নাগরিক সুযোগ সুবিধার জন্য পার্ক থেকে শুরু করে যা কিছু প্রয়োজন তার সব কিছু এখানে বিদ্যমান। যদিও এখন ক্রাইম রেটটা একটু বেড়ে যাচ্ছে, কিন্তু নাগরিক সুযোগ সুবিধা সব কিছু বিদ্যমান। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।